রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, যিনি আমাদেরকে অসাধ্য সাধন করার তৌফিক দান করেন, ফলে আমরা অঘটন ঘটন কোটি শির নাই হতে পারি। আলহামদুলিল্লাহ। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নিজেও কল্যাণের জন্য আপ্রাণ চেষ্টা করতেন, কোমর বেঁধে নেমে পড়তেন। তিনি কল্যাণ হাসিলের জন্য একই কাজ শুধু বারবার করতেন না, আজীবন তিনি সেই কাজটা তার নিজের জন্য অভ্যাসে পরিণত করে নিয়েছিলেন, যেটা আমাদের জন্য সুন্নাতে মুআক্কাদা হয়ে যায়। একই জিনিস বারবার করতে হয়, বহুবার জানার পরেও সেটা চর্চা করতে হয়। শিক্ষা শান্তি ঐক্য প্রগতি, তার মানে হচ্ছে চর্চা করলে ফাযাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিন, মুমিনদেরকে বারবার স্মরণ করিয়ে দাও। এই বারবার স্মরণ করিয়ে দেওয়াটা এটা তাদের জন্য উপকার বয়ে নিয়ে আসবে। তো আমি আলহামদুলিল্লাহ ইমাম বুখারী রহিমাহুল্লাহ মাদ্রাসায় পাঞ্জেগাঞ্জ শর্মিয়াতে আমেল ও দর্সে হেদায়েতুন নাহু নেই। আলহামদুলিল্লাহ শর্মিয়াতে আমেল, পাঞ্জেগাঞ্জ এবং হেদায়েতুন নাহু 100 বার করে 1.5 মাসে পড়ার প্রতিযোগিতা দেওয়া হয়েছে। আলহামদুলিল্লাহ, এটা সত্যই একটা বাংলাদেশের ইতিহাসে একটা বিরল ইতিহাস। আজকে দুজন অলরেডি 50 বার করে শেষ করেছে, 2 সপ্তাহে 50 বার করে শেষ করেছে হেদায়েতুন নাহু। আর আপনাদেরকে একটু দেখাই, আলহামদুলিল্লাহ আমার এই বাচ্চারা, আমাদের এই ক্লাসে প্রায় কতজন আছে বাবা? 19 জন 20 জনের মতো আছে, অনেকে আবার চলে গিয়েছে। তারা মূলত আজকে ছুটির দিন, এই জন্য অনেকে চলে গিয়েছে। তো এদের মধ্য থেকে গতকালকে শেষ করেছে, মানে 2 সপ্তাহে, 2 সপ্তাহ 2 দিনে ফাহিম আমাদের ফার্স্ট বয়, খুবই ব্রিলিয়ান্ট ছেলে, অনেক ভালো আলহামদুলিল্লাহ। নাহমিরও 100 বার করে শেষ করবে এবং আলহামদুলিল্লাহ এরা এত ছোটবেলায় যে এরকম আর এত বেশি পারে, এদের ভবিষ্যৎ ইনশাল্লাহ অনেক উজ্জ্বল। ফাহিম আল্লাহ তাকে তৌফিক দিয়েছেন আলহামদুলিল্লাহ। আর তিনি মাত্র 2 সপ্তাহে, 2 সপ্তাহ 2 দিনে 100 বার পাঞ্জেগান পড়েছেন আলহামদুলিল্লাহ। এটা নতুন ইতিহাস আলহামদুলিল্লাহ, আল্লাহ তাকে করার তৌফিক দান করেছেন। এর দ্বারা পাশের ভাই, বাবা তোমার নাম কি বাবা?
মোহাম্মদ সাইফুল ইসলাম, এই ছোট ভাই, এই আব্বাজান, সেও আলহামদুলিল্লাহ 100 বার পান্জেগান্জ পড়েছে। একই সিগাগুলো শত শতবার, এই যে এক বছর ধরে কত শত বার যে পড়া হয়েছে তার কোনো হিসাব নেই, কিন্তু মাত্র 2 সপ্তাহে, প্রায় 2 সপ্তাহে 100 বার করে পান্জেগান্জ শেষ করেছে আলহামদুলিল্লাহ। অনেক বড় কিন্তু কিতাব, প্রায় প্রতিদিন 4 বা 5 বার করে শেষ করতে হয়েছে, হিসাব করে দেখতে গেলে 7 বার করেও শেষ করতে হবে, এরকম একটা অবস্থা। আলহামদুলিল্লাহ তারা করেছেন, ইনশাআল্লাহ এর ফল তারা পাবেন। এই জন্য আগে আমি কুরআন হাদিস থেকে বলে দিয়েছি একই কাজ বারবার কেন করা দরকার। অনেকেই বলে এতবার না পড়লেও হবে, না বুঝলেও হবে। ভাই, পড়তে পড়তে একাই পড়ার ঠেলায়, পড়ার চাপে, ঠেলার নাম বাবাজি হয়ে একাই মাথার মধ্যে আসে, তাই না আব্বা জানেরা? আপনারা অনেক কিছুই বুঝতেন না, বহুবার পড়ার কারণে বুঝতে পারছেন না। আগামী কালকে এই যে এই ভাইদের শেষ হবে আলহামদুলিল্লাহ, তাদের প্রায় 2 সপ্তাহ 4 দিনের মতো লাগবে। এই ভাইদের হাফেজ সাহেব আছে, এই যে এই ভাই দেখছেন আলহামদুলিল্লাহ, এই 3 জন, এই 2 জন, আর হচ্ছে ওখানে একজন, আর এই যে 2 জন। সবার নামগুলো বলি, আপনাদের আব্বা আম্মারা খুশি হন। আপনারা যারা আছেন বেশিরভাগই প্রবাসী, আপনাদের পিতামাতা সৌদি আরবে থাকে আমি জানি, তারা দেখবে ইনশাআল্লাহ, দেশবাসী দেখবে এবং তারা উদ্বুদ্ধ হবেন যে না, আসলে একই জিনিস বহুবার পড়া উচিত। একবার না পারিলে দেখো শতবার, আর একবার না পারিলে পড়ো শতবার। আহসান হাবিব, ঠিক আছে? একবার না পারিলে পড়ো শতবার, খালি দেখবই না, আমরা দেখার সাথে সাথে পড়ে শেষ করে ফেলবো। আমি ছোটবেলায় কোনো জিনিস না বুঝলে অনেকবার পড়তাম, সেটাকে পড়তে পড়তে ভয় দেখাতাম, এইবারে কি মাথার মধ্যে ঢুকবি, ঢোক ঢোক ঢোক, তারপরেও বুঝতে পারলাম না। মনে করেন একেবারে সেই রকম ঘুষাতে শুরু করতাম পড়াকে। তারপরে সেই পড়া যতক্ষণ পর্যন্ত না হবে জেদ ধরে যেত যে কেন আমি বুঝলাম না, কেন আমার হলো না, এমন ভাবে মুখস্থ হয়ে যেত পরে আলহামদুলিল্লাহ আজও পর্যন্ত সেগুলো সুরে সুরে মুখস্থ আছে আলহামদুলিল্লাহ। আপনারা সেটা দেখেছেন, তাই না আব্বা জানেরা? তো বাবা তোমার নাম কি? নামটা বলো, তোমার বাড়ি কোথায়, নাম কি?
নাম মোহাম্মদ ইয়াহিয়া।
ইয়াহিয়া, মাশাআল্লাহ। কোথায় বাড়ি আব্বা জান? কুমিল্লা কোটবাড়ি। আল্লাহ আপনাকে জজ কোর্টের বড় একজন ব্যারিস্টার ও জজ, বড় বিচারপতি, প্রধান বিচারপতি হিসাবে কবুল করুন। আপনি কুরআন হাদিস দিয়ে বিচার করবেন ইনশাআল্লাহ। আপনার নাম কি বাবা?
আবরার আহমদ বিন শাহজাহান।
ওরে বাবা, আবরার আহমদ বিন শাহজাহান। আবরার, মাশাআল্লাহ, খুব সুন্দর নাম। বাড়ি কোথায় বাবা?
গাইবান্ধা।
গাইবান্ধাতে। ও, আপনি তো আমাদের এলাকার লোক। হ্যাঁ হ্যাঁ, আল্লাহ আপনাকে ইয়া করো। আপনার পিতা তো এমনিতেই একটা মাদ্রাসার আলহামদুলিল্লাহ প্রভাষক, সম্ভবত তিনি আরবি শিক্ষক। তার ছেলে আলহামদুলিল্লাহ আমাদের কাছে পড়তে দিয়েছেন বহুদূর। এটা কুমিল্লা, আর কোথায় গাইবান্ধা, বিশাল ব্যাপার। আপনার নাম কি বাবা? জাহিদ।
জাহিদুল ইসলাম।
অশ্বতলা আপনার বাড়ি, আমি তো চিনি আপনাকে। হ্যাঁ, আল্লাহ তাআলা আপনাকে দ্বীনের ঘোড়া ছুটিয়ে ইসলাম প্রচার করার তৌফিক দান করো। হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। ঘোড়ার উপরে চড়ে চড়ে যদি থাকতো আপনি মুখস্থ করতেন, তাই না বাবা? ফাহিম আমাদের ফার্স্ট বয়। আপনার বাড়ি কোথায়? বাঞ্ছারামপুর। আমি তো গিয়েছি আপনাদের ওদিকে, হচ্ছে মিলাদ পড়ায়, তারপরে সেই রকম স্বাদের একটা খিচুড়ি পাকায়, আমি সেই খিচুড়ি খেয়েছি বাবা। হ্যাঁ, তারপরে আপনার নাম কি? সবার জন্যই দোয়া থাকলো, এক এক করে দোয়া করার সময় নেই। কি নাম বাবা? বাড়ি কোথায়? কসবা। কসবা গিয়েছি, ওখানে অনেকগুলো মাদ্রাসা হচ্ছে, মসজিদ আছে, অনেক দিনী ভাই আছে। আপনার নাম কি? হ্যাঁ, আব্দুল্লাহ, মাশাআল্লাহ।
আব্দুল্লাহ।
বাড়ি কোথায়? হ্যাঁ, বড় কুশিয়া, চিনি না।
বড়দুশিয়া।
আল্লাহ আপনাকে জালাকাল্লাহু আবদান শাকুর, আবদান, হ্যাঁ, আবদাল্লাহ। আল্লাহ আপনাকে সত্যই আল্লাহ তাআলার গোলাম হিসাবে কবুল করুন। আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ আব্দুল্লাহ বিন এরশাদ।
আব্দুল্লাহ বিন ইরশাদ, মাশাআল্লাহ। আমাদের একটা ছোট ভাই, ছোট, হ্যাঁ, সে ইসলাম আমাদের বাংলাদেশে আলহামদুলিল্লাহ অনেক কিছু সেবা করছে। হ্যাঁ, তো আল্লাহ তাআলা আপনাকে ইসলামের প্রচারক হিসাবে কবুল করুন। আলহামদুলিল্লাহ, সে কিন্তু অনেক ভালো সেবা করে মাদ্রাসার। হ্যাঁ, আল্লাহ তাকে আরো ইসলামের সেবা করার তৌফিক দান করুন। হাফেজ সাহেব, কি নাম আপনার বাবা? সাইফুর রহমান। ওরে আল্লাহ, এই দোয়া যদি করি তাহলে তো এখন মানুষে বলবে কি ব্যাপার, জঙ্গি শিখাচ্ছে নাকি? আল্লাহ আপনাকে ইসলামের তরবারি হিসাবে গ্রহণ করুন। আল্লাহুম্মা আমিন। আপনারা আমিন আমিন বলেন বাবা। কি মোনাজাত ধরবো নাকি? হ্যাঁ, তাহলে না আপনাদের জিনিস নিয়ে আসতে হতো, আমাকে মিষ্টি খাওয়াতে হতো না। আসলে আপনাদেরকেই অনেক পুরস্কার দিব ইনশাআল্লাহ। কি নাম বাবা?
সাইফুর রহমান, বাড়ি কোথায়? হ্যাঁ, বাঙ্গুরা। আরে বাবা, ওখানে তো ইয়ার খনি আছে, গ্যাসের খনি আছে। হ্যাঁ, কোটি কোটি বছর ধরে আপনাদের মাটিতে গ্যাস আছে। আল্লাহ আপনাকে জাতীয় সম্পদ হিসাবে গ্রহণ করুন। আপনার নাম কি আব্বাজান?
ওমর হাসান।
ক্লাসের ড্রেস কোথায় বাবা? ওমার হাসান। হাসান, হ্যাঁ, আমার একটা প্রিয় ছাত্র, খুবই ভালো অঙ্ক পারে এবং খুব ব্রেন, 5 থেকে উঠেছে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। বাড়ি কোথায়? কসবা। আচ্ছা, আপনার জন্য কি দোয়া করবো আব্বাজান বলেন? হ্যাঁ, কি দোয়া করব বলেন? বলেন আল্লাহ, বলেন, বলেন আল্লাহ আমাকে দিনের খাদেম হিসাবে, দায়ী ইলাল্লাহ হিসাবে কবুল করুন।
আল্লাহ আমাকে দিনের খাদেম হিসাবে, দাঈ ইলাল্লাহ হিসাবে কবুল করুন।
আল্লাহুম্মা আমিন। এই যে আব্বাজান, খুব নরম স্বভাবের ছেলেটা। কি আপনার নাম কি বাবা? মোহাম্মদ বলতেই হবে, তাই না? হ্যাঁ, সাইফুল ইসলাম। তা কি? সাইমুর রহমান। আচ্ছা আচ্ছা আচ্ছা, বাড়ি কোথায় আব্বাজান? পারুয়ারা। ওই যে ওই মাদ্রাসার কাছে। আপনি হাফেজ নাকি ওই মাদ্রাসা? আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আল্লাহ আপনাদেরকে দিনের খাদেম হিসাবে কবুল করবেন ইনশাআল্লাহ। আপনারাও যখন শিক্ষক হবেন এতটুকুন বলবেন, নিঃস্বার্থভাবে, নিঃস্বার্থভাবে আপনারা বহুবার দিনের জন্য, ইসলামের জন্য আরবিগুলো পড়াবেন ইনশাআল্লাহ। ঠিক আছে? আমার উস্তাদজি রাত 1টা 12টা পর্যন্ত পড়াতেন, শুধু এই ঋণ শোধ করার জন্য, আল্লাহকে খুশি করার জন্য আপনাদের জন্য এরকম করি বাবা। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুন। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম।